অশান্ত কমলপুরের শান্তির বাজারে শান্তি ফিরিয়ে আনতে উদ্যোগ গ্রহণ করল প্রশাসন। তেইশে অক্টোবরের ঘটনার ছ দিনের মাথায় মঙ্গলবার শান্তির বাজারে জাতি জনজাতি সকল অংশের মানুষকে নিয়ে শান্তি বৈঠক করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন ধলাই জেলার জেলা শাসক, জেলা পুলিশ সুপার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা।
মিটিং। তেইশ অক্টোবর সিভিল সোসাইটি অব ত্রিপুরার ডাকা চব্বিশ ঘন্টা বন্ধকে কেন্দ্র করে কমলপুরের শান্তির বাজারে তীব্র উত্তেজনা দেখা দেয়। বন্ধ সমর্থকরা ভাঙচুর করে দোকানপাট, আক্রমণ করা হয় সাধারণ মানুষ সহ প্রশাসনিক আধিকারিকদের উপর। এই ঘটনার গুরুতরভাবে আহত হন সালিমা ব্লকের বিডিও অভিজিৎ মজুমদার, ইঞ্জিনিয়ার অনিমেষ সাহা সহ আরো অনেকে। ঘটনার পর ধলাই জেলা শাসকের নির্দেশে কমলপুরে জারি করা হয় একশো তেষট্টি ধারা। এলাকায় মোতায়েন করা হয় অতিরিক্ত আরক্ষা বাহিনী। তারপর এলাকায় শান্তির পরিবেশ ফিরে আসতে শুরু করে। এইবার অশান্ত শান্তির বাজারে শান্তির পরিবেশ ফিরিয়ে আনতে এলাকায় জাতি জনজাতি সকল অংশের মানুষকে নিয়ে শান্তি বৈঠক করলেন প্রশাসনিক আধিকারিকরা। এদিন শান্তির বাজার সৎসঙ্গ আশ্রম প্রাঙ্গণে শান্তি বৈঠকে উপস্থিত ছিলেন ধলাই জেলার জেলা শাসক বিবেক এইচ বি, ধলাই জেলার পুলিশ সুপার মিহির লাল দাস, কমলপুর মহকুমার মহকুমা শাসক জি শরৎ নায়েক, ধলাই জেলার অতিরিক্ত পুলিশ সুপার উত্তম বণিক, জেলা পরিষদের সহ সভাপতি অনাদি সরকার, ধলাই জেলা পরিষদের সদস্য সন্তোষ কুমার দাস, সালেমা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান ননীগোপাল কর, বিশিষ্ট সমাজসেবী সুভাষ আহির, তিপ্রামথা দলের নেত্রী মেরি দেববর্মা, বিশিষ্ট সমাজসেবী মতিলাল দেববর্মা সহ শান্তির বাজারের ব্যবসায়ীরা। বৈঠক শেষে ধলাই জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানান, এই দিন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি সহ জাতি জনজাতি সকল অংশের জনগণকে নিয়ে শান্তি বৈঠক করা হয়েছে, যাতে করে শান্তির বাজারে শান্তির পরিবেশ ফিরিয়ে আনা যায়। শান্তির পরিবেশ ফিরে আসলে একশো তেষট্টি ধারা তুলে নেওয়া হবে।
তো এটাই এখানে ওদেরকে বোঝানো হয়েছে, এখানে আস্তে আস্তে করে পিস কিভাবে রিস্টোর করা যায় সেই জন্য আমরা চেষ্টা করছি। ওয়ান সিক্সটি থ্রি এখনও আছে, এটা যাতে ফেস ওয়াইজ ওঠানো যায় তার জন্য আমরা চেষ্টা করছি। তার জন্য পাবলিককে আমরা বলেছি, both publics, tribal and non tribal যারাই আছেন এখানে, ওদেরকে বলা হয়েছে যেন শান্তি সমৃদ্ধির জন্য এখানে ওরা কাজ করেন, একে অপরের কাছে এগিয়ে আসেন, মানে কাজে ওদের সাথে এগিয়ে আসে, আর যাতে কোনো ফার্দার ঝামেলা না হয়।
এদিন প্রশাসনের পক্ষ থেকে শান্তির বাজারে ব্যবসা দোকানপাট খোলার জন্য আহ্বান জানানো হয়। জেলা শাসকের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সরকারিভাবে ক্ষতিপূরণের আশ্বাস দেওয়া হয়। এই দিনের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করে একশো তেষট্টি ধারার সময়সীমা সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শিথিল করা হয়েছে। Bureau report, news today.